হ্যালো বন্ধুরা, চিকেন খাওয়া বন্ধ করুন, কারণ আবারও এসেছে বার্ড ফ্লুর ভাইরাস। হ্যাঁ, সরকার থেকে সতর্কবার্তা দিয়েছে যে চিকেন খাওয়া বন্ধ করুন। এই বিষয়ে সমস্ত ডিটেল জানবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওতে। দেখো বন্ধুরা, যদি তোমার চিকেন খুব পছন্দের খাবার হয়ে থাকে তাহলে সেটিকে বাদ দিয়ে দাও, কারণ সতর্কবার্তা দিয়েছে অন্ধপ্রদেশ কর্তৃপক্ষ। চিকেনে আবারও এসেছে বার্ড ফ্লুর ভাইরাস। হ্যাঁ, বার্ড ফ্লুর রোগ এবং ভাইরাস। ইতিমধ্যেই বার্ড ফ্লুর আতঙ্কে অন্ধপ্রদেশের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে নেলোর জেলার বেশ কিছু অঞ্চলে মুরগি মারা যাবার কারণে মুরগির দোকান সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে এবং মানুষকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনি যদি এমনটা দেখেন আপনার এলাকায় আশেপাশে, তাহলে সতর্ক হন। হ্যাঁ বন্ধুরা, সবাই জানো যে 2 বছর ধরে গোটা বিশ্বে করোনা মহামারী থেকে আজ সবাই মুক্তি। এর মধ্যেই দেখা দিয়েছে আরেকটি রোগ, বার্ড ফ্লুর। এই রোগ অন্ধপ্রদেশে ছড়িয়ে পড়েছে ভীষণভাবে, বেশ কিছু অঞ্চলে, বেশ কিছু জেলায়। বিশেষ করে অন্ধপ্রদেশের নেলোর জেলার বেশ কিছু অঞ্চলে মানুষকে ইতিমধ্যেই আতঙ্কে ফেলে দিয়েছে, দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। নেলোর জেলার বেশ কয়েকটি মুরগির খামারেও এই আতঙ্ক দেখা দিয়েছে এবং এই ভাইরাস দেখা দিয়েছে এবং সেই খামারগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বেশ কিছু খামারে বহুত অনেক মুরগি মারা গিয়েছে একসঙ্গে এই বার্ড ফ্লুর আতঙ্কে। এবং এই খবরে নড়ে চড়ে উঠেছে সেখানকার কর্তৃপক্ষ, নেলোর জেলার কর্তৃপক্ষ, এবং সেই মুরগির নমুনা ভোপাল ল্যাবে পাঠানো হয়েছে টেস্টের জন্য এবং সেখানে রিপোর্ট এসেছে বার্ড ফ্লুর ভাইরাস। এতে বাড়ছে সতর্কতা। হ্যাঁ, এবং যে সমস্ত জায়গায় মুরগি মারা গেছে সেখানে এবং আরও বেশ কিছু অঞ্চলে, সেই নেলোর জেলার অন্ধপ্রদেশে আরও বেশ কিছু অঞ্চলে মুরগির দোকান 3 মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি নিয়ে কর্তৃপক্ষ ভীষণ সিরিয়াস। নিয়ম অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে কর্তৃপক্ষ জানিয়েছে। এবং এলাকার বাসিন্দাদের বলে দেওয়া হয়েছে যে মুরগির ডিম এবং মুরগি চিকেন মাংস খাওয়া বন্ধ করতে হবে। তবে এ বিষয়ে নিশ্চিত সেটি এখনও অন্ধপ্রদেশের মধ্যেই আছে, এখনও অন্য কোনো রাজ্যে বা অঞ্চলে খবর পাওয়া যায়নি। সেই পক্ষে থেকে আমাদের পশ্চিমবঙ্গে এখনও নিরাপত্তায় আছে। তবে প্রশাসনিক এ বিষয়ে গবেষণা চালাচ্ছে এবং আপনি যদি আপনার এলাকার কোনো খামারে, কোনো আশেপাশে কোনো জায়গায় দেখেন একসঙ্গে অনেক মুরগি বা পোলট্রি মারা যাচ্ছে, তাহলে সেটি কর্তৃপক্ষকে অবশ্যই জানাবেন। এবং এই ভাইরাস প্রচণ্ড গতিতে অন্ধপ্রদেশে ছড়াচ্ছে। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এখানেই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তোমার জন্য ফ্রি হলেও আমার এতে অনেক উপকার হয়। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।